নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এক সূর্যকে ঘিরে গড়ে উঠেছে গোটা সৌরজগৎ, তাই আমরা আকাশে একটি মাত্র সূর্য দেখতে পাই বছরের পর বছর ধরে। কিন্তু পৃথিবীর কোন দেশের আকাশে একসঙ্গে সাতটি সূর্য দেখা গেছে? উত্তরটি হলো, আসলে চীন দেশের সিচুয়ান প্রদেশের চেংদু শহরের আকাশে আচমকা একসঙ্গে সাত সাতটি সূর্যের দেখা মিলেছে। তবে বিজ্ঞানীরা জানাচ্ছেন, পৃথিবীর বায়ুমণ্ডলে কুচি কুচি বরফের স্ফটিকের মাধ্যমে সূর্যালোকের প্রতিসরণ ঘটলে এমন দৃষ্টি বিভ্রম ঘটে থাকে। তবে খালি চোখে এই বরফের মেঘ দেখাই যায় না, তাই একাধিক প্রতিবিম্ব তৈরি হয়েছে সূর্যের। পরের প্রশ্ন, আমরা মাঝে মধ্যেই দেখে থাকি কিছু মানুষ রেগে গিয়ে গালিগালাজ করতে শুরু করে দেয়, যা প্রচণ্ড খারাপ পরিস্থিতির সৃষ্টি করে। কিন্তু কোন দেশে প্রকাশ্য রাস্তায় গালিগালাজ করলে পাঁচ বছরের জেল হয়? উত্তরটি হলো, আসলে সংযুক্ত আরব আমিরাত এমনই একটি দেশ যেখানে কঠোর আইন ব্যবস্থা রয়েছে। তাই এই দেশে প্রকাশ্য রাস্তায় গালিগালাজ করলে আইন অনুসারে পাঁচ বছরের জেল হয় এবং বিপুল পরিমাণ জরিমানা দেওয়ার সম্ভাবনাও থাকে। পরের প্রশ্ন, আটোসাটো ন্যারোই হোক অথবা ঢিলে ঢালা কার্গো, সারা বছর ধরে পরার জন্য প্রচুর মানুষের পছন্দের পোশাক হয়ে উঠেছে জিন্স প্যান্ট, যা প্রতিটি বাড়িতেই দেখতে পাওয়া যায়। কিন্তু জিন্স প্যান্টে ছোট্ট একটি পকেট থাকে কেন? উত্তরটি হলো, বর্তমান সময়ে ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই জিন্স প্যান্ট পরে থাকে, কিন্তু আগেকার সময়ে শুধুমাত্র পুরুষরাই জিন্স প্যান্ট পরত। আর এই প্যান্টে একটি ছোট পকেট রাখা হতো ঘড়ি রাখার জন্য, কারণ সেই সময়ে ঘড়ি হাতে পরার চল শুরু হয়নি, তাই প্যান্টের ছোট্ট পকেটে ঘড়ি রাখা হতো। কিন্তু সেই জিন্স প্যান্ট এখনও পরা হলেও তাতে ছোট পকেট রাখা বন্ধ করা হয়নি। পরের প্রশ্ন, জলের মধ্যে এমন কিছু গাছ গাছড়া জন্মায় যা আমরা সবজি হিসেবে রান্না করে খেয়ে থাকি, তবে এর মধ্যে সবথেকে বেশি খাওয়া হয় শাপলা। কিন্তু শাপলা কোন দেশের জাতীয় ফুল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, বাংলাদেশের জাতীয় ফুল হল শাপলা, যা ওই দেশের মানুষও রান্না করে সবজি হিসেবে খেয়ে থাকে। পরের প্রশ্ন, বাঙালি মানুষ সাধারণত মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই প্রতিদিনের খাওয়ার পাতে কোনো না কোনো প্রকার মিষ্টি অবশ্যই রাখা হয়। কিন্তু কোন মিষ্টি খেলে বুদ্ধি বাড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পুষ্টিবিদদের মতে রসগোল্লা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়, তবে ডার্ক চকলেটে ফ্লাভোনয়েডস নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং বুদ্ধি বৃদ্ধিতে সহায়তা করে। তাই রসগোল্লা অথবা ডার্ক চকলেট খাওয়া ভালো। পরের প্রশ্ন, আজকাল কিছু মানুষ হাতের দশ আঙ্গুলেই আংটি পরে থাকতে ভালোবাসে, কিন্তু কোন আঙ্গুলে আংটি পরলে হ্যাপি হরমোনের ক্ষরণকে ব্যাহত করে? উত্তরটি হলো, জ্যোতিষ শাস্ত্র মতে হাতের এক একটি আঙ্গুল মস্তিষ্কের এক একটি এলাকাকে নিয়ন্ত্রণ করে, তাই হাতের বুড়ো আঙ্গুলে আংটি পরা কঠোরভাবে নিষিদ্ধ জ্যোতিষশাস্ত্র অনুসারে, কারণ বুড়ো আঙ্গুলের সঙ্গে মস্তিষ্কের হ্যাপি হরমোন ক্ষরণের যোগ রয়েছে। তাই এই আঙ্গুলে আংটি পরলে হ্যাপি হরমোনের ক্ষরণ ব্যাহত হতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জলের কোনো রং হয় না, তবে যে পাত্রে রাখা হয় জল সেই পাত্রের রং ধারণ করে, কিন্তু সমুদ্রের জলের রং নীলাভ হয় কেন? উত্তরটি হলো, সমুদ্রের জল নীলাভ দেখানোর প্রধান কারণ হল আলোর প্রতিফলন, কারণ জলে প্রবেশ করার সময় সূর্যের আলো জলের অণুগুলোর সাথে মিথস্ক্রিয়া করে। আসলে লাল, কমলা, হলুদ রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ায় এই রঙগুলো জলের মধ্যে শোষিত হয়ে যায়, কিন্তু নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলকভাবে ছোট হওয়ায় এটি কম শোষিত হয় এবং বেশি প্রতিফলিত হয়, তাই সমুদ্রের জল নীলাভ দেখায়। পরের প্রশ্ন, ভারতে অসংখ্য রেলওয়ে স্টেশন রয়েছে যা ছোট বড় বিভিন্ন আকারের এবং প্রতিটি স্টেশনের আলাদা আলাদা নামও রয়েছে, কিন্তু ভারতের কোন রেলওয়ে স্টেশনের নামে বেশি অক্ষর রয়েছে?
উত্তরটি হলো, আসলে ভারতে এমন একটি রেলওয়ে স্টেশন আছে যার নামে মোট আঠাশটি অক্ষর রয়েছে, আর এই রেলওয়ে স্টেশনটির নাম হলো ভেঙ্কটা নরসীমা রাজু ভারিপেটা। আর এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্ত অঞ্চলে। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন টাটকা সবুজ শাক সবজি খাওয়া হয়, কিন্তু এমন কোন জিনিস আছে যা কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয় কিন্তু পেকে গেলে ফল হিসেবে খাওয়া হয়? উত্তরটি হলো, আসলে কাঁচা অবস্থায় কাঁঠালের কোষগুলোকে সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়, কিন্তু পেকে গেলে পাকা কাঁঠাল ফল হিসেবে খাওয়া হয়, যা মিষ্টি ও সুগন্ধযুক্ত হয় এবং সরাসরি খাওয়া হয়। তাছাড়া পেঁপে কাঁচা অবস্থায় সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়, কিন্তু পেকে গেলে ফল হিসেবে খাওয়া হয় পাকা পেঁপে। পরের প্রশ্ন, কাঁচা ডিমের হলুদ অংশ কি মিশিয়ে নিয়মিত খেলে পুরুষের পুরুষত্ব বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, কাঁচা ডিমের হলুদ অংশ নিয়ে লেবুর রস আর কফি পাউডার মিশিয়ে মিক্স করে নিয়মিত খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।